সকালের তাড়াহুড়োয় ঝটপট তৈরি হয়ে যায় এই রকম হেলদি অথচ টেস্টি দু দুটো নাস্তা বা টিফিন রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করব। যে রেসিপিগুলো ব্রেকফাস্টও খাওয়া যাবে, আবার বাচ্চা বা বড়দের স্কুল বা অফিসের টিফিন বক্সও দেয়া যাবে। প্রথম রেসিপিটা বানানোর জন্য
আমি এখানে আগের দিন রাত্রিবেলা কিছুটা আতপ চালকে সারা রাত ভিজে রেখে দিয়েছিলাম। দেখো, আমি এটা পরের দিন সকালে দেখাচ্ছি, চালগুলো কিন্তু ভিজে গিয়ে নরম হয়ে গেছে। এখানে আমি আতপ চাল ব্যবহার করেছি, তোমরা চাইলে যে কোনো চালই নিতে পারো। এখানে আমি পৌনে এক বাটি মতো চাল ভিজাতে দিয়েছিলাম, যেটা ভিজে গিয়ে এক বাটি হয়েছে।
চালটা থেকে জল ঝরিয়ে নিয়ে চালগুলোকে একটা মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে ঢেলে নিলাম। এখন ওই বাটিটার মাপই হাফ বাটি জল নিয়ে অল্প একটু জল রেখে দিয়ে বাকি জলটা দিয়ে একটা ফাইন পেস্ট বানিয়ে নিয়েছি। এখন এই পেস্টটাকে একটা বড় বাটির মধ্যে ঢেলে নিচ্ছি।
বাটির মধ্যে যেটুকু জল পড়েছিল তার থেকে এক টেবিল চামচ মতো জল রেখে দিয়ে বাকি জলটা মিক্সিং গ্রাইন্ডারে ঢেলে দিয়ে মিক্সিং গ্রাইন্ডারটা ভালোভাবে ধুয়ে নিয়ে সেই জলটাকে এই পেস্টের মধ্যে দুবারে ঢেলে দিলাম। এই জলটাকে এখন খুব ভালোভাবে চালের পেস্টের সাথে মিশিয়ে নিতে হবে। আমরা শুকনো চাল পৌনে এক বাটি নিয়েছিলাম,
আর এখানে কিন্তু জলের পরিমাণটা লেগেছে হাফ বাটির থেকে একটু কম।
হাফ বাটি থেকে এই এক টেবিল চামচ মতো জল রয়ে গেছে। এখন আমরা ওভেনে একটা প্যান বসিয়ে দিয়ে প্যানের মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিলাম হাফ চা চামচ কালো সর্ষে আর হাফ চা চামচ গোটা জিরে। এই সর্ষে আর জিরে যখন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ সাদা তিল। এই তিলটাকে অল্প কিছুক্ষণ গরম তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু কুচানো কাঁচা লঙ্কা আর দিচ্ছি এক চা চামচ গ্রেট করা আদা। এই আদা আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে না যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কারি পাতা। হাতের কাছে কারি পাতা থাকলে অবশ্যই দেবে। এই কারি পাতা দিলে কিন্তু রেসিপির ফ্লেভার এবং স্বাদ দুটোই অনেকটা বেড়ে যাবে। কারি পাতাগুলো হাত দিয়ে ছিঁড়ে অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আমরা ফ্লেমটাকে অফ করে দিয়েছি। ফ্লেমটা অফ করে দেওয়ার পরে এর মধ্যে আমি অল্প একটু হিং দিয়ে দিলাম। হিংটাকে এই গরম প্যানের মধ্যে অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এখন এই তরকাটাকে চালের পেস্টের মধ্যে ঢেলে দিয়ে তরকাটা খুব ভালোভাবে চালের পেস্টের সাথে মিশিয়ে নিতে হবে। হাতের সময় কম থাকলে এই তরকাটা নাও দিতে পারো, তবে এই তরকাটা দিলে কিন্তু রেসিপিগুলোর স্বাদ অনেক বেশি বেড়ে যাবে। আর ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এই রকম হবে, না বেশি ঘন না বেশি পাতলা। এই রেসিপিগুলোকে আরেকটু হেলদি আর টেস্টি বানানোর জন্য এখানে কিছু সবজি অ্যাড করব। প্রথমেই দিয়ে দিলাম কিছুটা গ্রেট করা গাজর, সাথে দিচ্ছি ছোটো ছোটো করে কেটে নেওয়া কিছুটা কুচানো টমেটো, আর দিলাম কিছুটা কুচানো ক্যাপসিকাম। আমি এখানে একটা ভুট্টা নিয়ে নিয়েছি। এখন বাজারে প্রচুর পরিমাণে ভুট্টা পাওয়া যাচ্ছে। এই ভুট্টাটা বেশ কচি ছিল, তাই আমি ভুট্টার ওপরের খোসাগুলো খুলে ফেলে দিয়ে দানাগুলোকে এইভাবে হাত দিয়ে খুলে নিয়েছি। আর এতটাই নরম ছিল যে এগুলোকে কিন্তু গ্রাইন্ড করারও প্রয়োজন হয়নি। এই ভুট্টা কিন্তু খুবই হেলদি একটা সবজি, এটা কিন্তু সবসময় বাচ্চাদের খাবারে দেওয়ার চেষ্টা করবে।
এই ভুট্টাটা খুবই কচি, তাই এটাকে গ্রাইন্ড করতে লাগেনি, তবে একটু যদি শক্ত হয়ে যায় তাহলে মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দু চারবার ঘুরিয়ে নেবে। এই ভুট্টার দানাগুলোকেও এই চালের পেস্টের মধ্যে দিয়ে দিলাম। এখন সাথে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। এখন সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে একটা ছোট সাইজের কাঁচা আলুকে খোসা ছাড়িয়ে গ্রেটারের মাঝারি ছিদ্রটা দিয়ে গ্রেট করে দু তিনবার জল দিয়ে ধুয়ে তারপর জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম যাতে কালো না হয়ে যায়। এখন এই গ্রেট করা আলুগুলো থেকে খুব ভালোভাবে জলটাকে চিপে ফেলে দিয়ে এই চালের পেস্টের মধ্যে দিয়ে দিলাম। এই গ্রেট করা আলুগুলো পেস্টের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এখানে কোনো পেঁয়াজের ব্যবহার করিনি, তবে ইচ্ছে হলে কিন্তু পেঁয়াজ কুচি এতে দেওয়া যাবে। ব্যাটারের কনসিস্টেন্সিটা আরও একবার দেখিয়ে দিলাম। এখন এগুলোকে ভেজে নেব। তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু বাটার। এই বাটারের পরিবর্তে তেল বা ঘিও ব্যবহার করা যাবে। বাটারটাকে প্যানের চারপাশে খুব ভালোভাবে লাগিয়ে দিয়েছি। আর প্যানটাকে ধোঁয়া ওটা গরম করার দরকার নেই, যখন মাঝারি গরম হবে তখন ব্যাটারটা নিচ থেকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে মাঝারি হাতা দু হাতা এই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। আর হাতার পিছন দিক দিয়ে এইভাবে ছড়িয়ে দিতে হবে পুরো ব্যাটারটাকে। আর ফ্লেমটাকে এখন লো করে দিয়েছি। লো হিটে চাপা দিয়ে এক থেকে দেড় মিনিটের জন্য এক পাশটা কুক করে নিতে হবে। আমি চাপা দিয়ে দিলাম, এক মিনিট পরে তোমাদের দেখাচ্ছি। দেখো ওপরের অংশটা পুরো ড্রাই হয়ে গেছে। আমি এর ওপর দিয়েও অল্প একটু বাটার লাগিয়ে দিচ্ছি যাতে এই পাশটাও খুব মুচমুচে হয়ে ভাজা হয়। এই বাটারের পরিবর্তে তেল বা ঘি লাগালেও এই একইভাবে তেল বা ঘি ব্রাশ করে দেবে। এখন এই টিফিন বা ব্রেকফাস্ট বা নাস্তা রেসিপিগুলোকে উল্টে দিলাম। যেহেতু চাল দিয়ে তৈরি, খুব সহজেই কিন্তু এটা উল্টানো যাবে। খুবই হেলদি আর টেস্টি একটা রেসিপি। শুধু চালটা আগের দিন রাত্রে ভিজিয়ে রাখতে হবে। তৈরি করতে কিন্তু একদমই সময় লাগে না, চট জলদি তৈরি হয়ে যায়। একটা বানানো হয়ে গেছে, আমরা প্যান থেকে প্লেটের মধ্যে তুলে নিয়েছি আর বাকিগুলো একই পদ্ধতিতে বানিয়ে নেব। আমি এই নাস্তা বা টিফিন রেসিপিগুলো এক পাশটা চাপা দিয়ে বানিয়েছি আর এক পাশটা খুলে বানিয়েছি। তোমরা যদি খুব ক্রিস্পি করে খেতে চাও তাহলে দু পাশটাই চাপা খুলে বানাবে, তাহলে দু পাশটাই অনেক বেশি ক্রিস্পি হবে।
তৈরি হয়ে গেল কাঁচা চাল আর সবজি দিয়ে খুবই হেলদি আর টেস্টি নাস্তা বা tiffin recipe. এখন আমরা দ্বিতীয় রেসিপিগুলো বানিয়ে নেব।
এই রেসিপিগুলো বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ছোট একটা বাটির এক বাটি আটা, এটা ওজনে দুশো গ্রাম মতো হবে। সাথে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সুজি। এমনিতে তো সুজি ছাড়াও এই নাস্তাগুলো তৈরি করা যাবে, তবে সুজি দিলে নাস্তাগুলো স্বাদও যেমন বেড়ে যায় আর নাস্তাগুলো অনেক বেশি ক্রিস্পি হয়। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ চিলি ফ্লেক্স আর হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম চা চামচের চার ভাগের এক ভাগ হলুদ গুঁড়ো আর সাথে দিচ্ছি এক চামচ তেল। এই তেলটা দিলে রেসিপিগুলো ওপর থেকে ক্রিস্পি হবে আর ভিতর থেকে সফট হবে। এখন সমস্ত মশলাগুলোকে আটার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে রেসিপিগুলোর স্বাদ খুব ভালো আসে। আমি প্রথমে গরম মশলাটা দিতে ভুলে গেছিলাম, এখানে দু চিমটে মতো গরম মশলা দিয়ে দিলাম। এই গরম মশলাটাকেও আটার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবারে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। আমি যে বাটির মাপে আটা মেপেছিলাম ওই বাটির মাপেই এক বাটি জল নিয়েছি। আর জলটাকে একেবারে ঢেলে না দিয়ে অল্প অল্প করে ঢালতে হবে আর এইভাবে আটার সাথে মেশাতে হবে। এই এক বাটি জলটাকে আমি চারবার ধরে ঢেলে আটাটার সাথে মিশিয়ে নিয়েছি। এইভাবে অল্প অল্প করে দিলে আটার মধ্যে কোনো লামস আসবে না, একটা স্মুথ ব্যাটার আমরা পাবো। কারণ এই রেসিপিটা বানানোর জন্য আমাদের দরকার লামস ফ্রি স্মুথ ব্যাটার। পুরো এক বাটি জলটাই আটার মধ্যে দিয়ে আমরা যতটা সম্ভব ভালোভাবে আটার সাথে মিশিয়ে নিয়েছি। এখন দিচ্ছি আরও চার টেবিল চামচ জল। আমরা যেহেতু দু টেবিল চামচ সুজি নিয়েছিলাম তার জন্য চার টেবিল চামচ জল নিচ্ছি। এখানে আমি এক বাটি আটার জন্য এক বাটি জল নিয়েছি আর দু টেবিল চামচ সুজির জন্য চার টেবিল চামচ জল নিয়েছি। এখানে মোট এক বাটি প্লাস চার টেবিল চামচ জল লেগেছে। জলের মাপটা ঠিকঠাক নিলে রেসিপিগুলো একদম পারফেক্ট হবে। এই রেসিপিগুলোতে আমরা কিন্তু কোনো রকম ইনো, দই বা সোডা ব্যবহার করব না, তারপরেও কিন্তু রেসিপিগুলো অনেক বেশি সফট, ফ্লাফি আর জালিদার হবে। পুরো জলটাই আমরা আটার সাথে মিশিয়ে নিয়েছি। এরপরও যদি ছোটো ছোটো দানা থেকেও থাকে এগুলোকে চামচের পিছন দিক দিয়ে এইভাবে খুব সহজে ভেঙে নেওয়া যাবে। এই যে একটা লাম্পস ফ্রি ব্যাটার আমরা বানিয়ে নিয়েছি। এখন এই ব্যাটারটাকে ঢেকে দশ মিনিটের জন্য রেখে দেবো রেস্টে। এই সময়ের মধ্যে আটা আর সুজি খুব ভালোভাবে ফুলে যাবে। এখানে আমরা সুজি ব্যবহার করেছি তাই দশ মিনিট রেস্টে রেখেছি। সুজি ছাড়া বানালে তাহলে পাঁচ মিনিট রেস্টে রাখলেই হবে। এখন আমি তোমাদের দশ মিনিট পরে দেখাচ্ছি। দেখো ব্যাটারটা আগের থেকে একটু ঘন হয়ে গেছে। আমাদের ঠিক এরকম কনসিস্টেন্সি ব্যাটারই প্রয়োজন। এখন রেসিপিগুলোকে হেলদি আর টেস্টি বানানোর জন্য কিছু সবজি অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি ছোটো ছোটো করে কুচিয়ে নেওয়া ক্যাপসিকাম, ছোটো ছোটো করে কুচিয়ে নেওয়া টমেটো, সাথে দিচ্ছি কিছুটা কুচানো পেঁয়াজ। এই পেঁয়াজটা বাদ দিয়েও কিন্তু বানাতে পারবে। দিচ্ছি একটা ছোটো কুচানো কাঁচা লঙ্কা আর দিচ্ছি এক চা চামচ গ্রেট করা আদা আর বেশ কিছুটা পরিমাণে কুচানো ধনে পাতা। এখন সব কিছুকে এই আটার ব্যাটারের সাথে বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আমি সবজিগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। হাতের কাছে তোমাদের যদি চপার থাকে তাহলে চপার দিয়ে চপ করে নেবে, তাহলে রেসিপিগুলো আরও সুন্দর তৈরি হবে। আর এখানে তোমরা তোমাদের খুশি মতো যে কোনো সবজি অ্যাড করতে পারবে বা এর মধ্যে যে সবজিগুলো খাও না সেগুলো বাদ দিতে পারবে। আমরা যেহেতু এই রেসিপিগুলো বানানোর জন্য কোনো রকম বেকিং সোডা, ইনো বা টক দই ব্যবহার করিনি, তাই ব্যাটারটাকে দেড় থেকে দু মিনিট ধরে চামচ দিয়ে একটু ফেটিয়ে নিয়েছি। আর ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এই রকম হবে। এখন রেসিপিগুলো বানিয়ে নেব। তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে এই প্যানের মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে দিলাম। এইটুকু তেল প্যানের গায়ে ব্রাশ করে নিলে রেসিপিগুলো যেমন প্যানের গায়ে আটকে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না, তেমনি রেসিপির উপরের ভাগগুলো অনেক বেশি ক্রিস্পি হয়।
প্যানটা যখন মাঝারি গরম হয়েছে তখন ব্যাটারটা নিচ থেকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে বড় এক হাতা ব্যাটার এই প্যানের মাঝখানে দিয়ে এইভাবে হালকা হাতে একটু ছড়িয়ে দিতে হবে। রেসিপিগুলোকে যদি একটু মোটা করে বানাতে চাও তাহলে ব্যাটারটাকে ছড়িয়ে দেওয়ার দরকার নেই। প্যানের মাঝখানে এক হাতা ব্যাটার দিয়ে ছেড়ে দেবে, ব্যাটারটা আপনা আপনি শেপ নিয়ে নেবে। আমি এখানে ব্যাটারটাকে হাতার পিছন দিক দিয়ে হালকা হাতে অল্প একটু চাড়িয়ে দিয়েছি আর ওপর দিয়ে একটু চিলি ফ্লেক্স ছড়িয়ে দিচ্ছি শুধু দেখতে ভালো লাগার জন্য। ইচ্ছে হলে কিন্তু এটা বাদ দিতে পারো। ফ্লেমটা কিন্তু প্রথম থেকেই লোতে রাখতে হবে। এখন আমরা চাপা দিয়ে দিয়েছি, আর চাপা দেওয়ার ফলে এই যে ভিতরে বাষ্প তৈরি হচ্ছে, এর ফলে সবজি, আটা, সুজি সব খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আর এই রেসিপিগুলো তৈরি করতে কিন্তু সময় খুব কম লাগে। চাপা দেওয়ার এক মিনিটের মধ্যেই দেখবে ওপরের অংশটা একদম ড্রাই হয়ে গেছে। এখন আমি তোমাদের এক মিনিট পরে দেখাচ্ছি। এই নাস্তার উপরের অংশগুলো কিন্তু খুব সুন্দরভাবে ড্রাই হয়ে গেছে। এই পিঠটাও যাতে খুব ভালোভাবে ভাজা হয় তার জন্য ওপর দিয়ে একটু তেল ব্রাশ করে দিলাম। এই তেলের বদলে তোমরা কিন্তু বাটার বা ঘিও ব্যবহার করতে পারবে। ওপরের অংশটা খুব ভালোভাবে তেল ব্রাশ করা হয়ে গেলে উল্টে দিলাম। দেখো দু সাইডেই কত সুন্দর একটা কালার চলে এসেছে। এইবার আমরা প্যান থেকে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা যেমন তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়।
বাকি নাস্তাগুলো আমরা একইভাবে বানিয়ে নেব, শুধু প্রতিবার ব্যাটারটা দেওয়ার আগে ব্যাটারটা খুব ভালোভাবে নিচ থেকে মিশিয়ে নিতে হবে। আমি আমার চ্যানেলে এই রকমই সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করে থাকি। এইরকম রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।